জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত শ্রী প্রভুর দেশে আগমন এই অধ্যায় থেকে আজ আমরা সপ্তম দিন পাঠ করছি, 291 পর্ব, পৃষ্ঠা সংখ্যা 187। এর আগের পাঠে আমরা দেখেছি ঠাকুর দক্ষিণেশ্বর থেকে দেশের বাড়িতে এসেছেন। দেশের বাড়িতে এসে kamarpukur থেকে হৃদয়ের সঙ্গে হৃদয়ের বাড়ি অর্থাৎ শিহর গ্রামে গেছেন। সেই শিহর গ্রামে গিয়ে হৃদয়কে তো তিনি বিভিন্ন সময় তার বিভিন্ন ঐশ্বর্য দেখিয়েছেন। এইবার তিনি আরেকটি ঐশ্বর্য দেখাচ্ছেন, সেটা হচ্ছে এই কচি কুমড়োর গল্প বলে তিনি তার আরেকটি ঘটনা দেখাচ্ছেন যে ঠাকুর যদি চান তাহলে সবকিছু অসম্ভবই সম্ভব হতে পারে। তিনি একদিন হঠাৎ বললেন যে কচি কুমড়োর তরকারি খাওয়ার ইচ্ছা হয়েছে। হৃদয় ছিল ঠাকুরের প্রতি একদম সেবা পরায়ণ মন, তিনি সমস্ত সময় ঠাকুরের সেবার জন্য তৈরি থাকতেন। এই ক্ষেত্রেও ঠাকুর যখনই বলেছেন যে কচি কুমড়োর তরকারি খাওয়ার ইচ্ছা হয়েছে, সঙ্গে সঙ্গে তিনি গ্রাম খুঁজতে বেরিয়ে গেছেন। সঙ্গে নিয়েছেন ভাই রাজারামকে এবং পাশের গ্রামের আরেকজন প্রভাব প্রতিশালী ব্যক্তিকে। এবার দেখা গেল গ্রামে কোথাও পেলেন না, গেলেন পাশের গ্রামে, পাশের গ্রামেও কোথাও পেলেন না, তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছে। দেখা যাক এরপর কি হয়, এতটুকুই আমরা পড়েছিলাম। এরপরে পাতি পাতি করিয়া খুঁজিতে শেষ কালে দেখিল ফলের গাছ জনেকের চালে। অন্য এক গ্রামে গিয়ে অন্য এক বাড়িতে দেখলেন একজনার চালে একটা এরকম কুমড়োর গাছ হয়েছে। নিচ বংশোদ্ভবা সেই আবাস স্বামিনী, কিবা জাতি কিবা নাম কিছু নাহি জানি, গাছে আছে এক ফল যেন প্রয়োজন, পুষ্ট শস্য নহে কচি সবুজ বরণ। অতি তুষ্ট মন হৃদু ফল দেখি গাছে, মিষ্ট ভাসে কুমড়াটি স্বামিনীরে যাচ্ছে। পণ কিবা বিনা পণে যেন রুচি তার, কচি হেতু দিতে নাহি করিলা শিকার। পাশের গ্রামে অন্য দূর এক গ্রামে গিয়ে খুঁজতে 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 অবশেষে একটি বাড়ির চালে দেখলেন যে একটি কুমড়ো গাছ হয়ে রয়েছে এবং সেই গাছে একটি মাত্র ফল ধরে আছে। ফলটি পাকা নয়, খুবই কচি এবং সবুজ বর্ণের। দেখে খুব সুন্দর লাগলো, হৃদয়ের মন ভরে গেল এবং তিনি খুব মিষ্টিভাবে সেই নিচু জাতের ব্যক্তি, মানে সেই বাড়ির মালকিন, সেই বাড়ির মেয়ে ছেলেকে খুব মিষ্টিভাবে হৃদয় সেইটি চাইলেন, টাকা নিয়ে হোক টাকা বিহীন হোক যেমন করেই হোক তিনি এটি চান। কিন্তু সেই বাড়ির মেয়ে ছেলে কোন রকম ভাবেই সেটি দিতে রাজি হলেন না। উনি মানে দিতেই চাননি, কচি বলছেন কচি আছে এবং দেব না। যত জেদ করে হৃদু মাগি তত বাঁকা, বলে বড় হলে পরে দিব এক ফাঁকা, এখন তো কেটে দেবই না, বড় হলে পাকলে পরে যখন কাটবো তখন এক ফালি তোমাকে দেব, এই কথা বললেন। উপায় বিহীন ঋদু যায় স্থানান্তরে, যদি অন্য স্থানে মিলে অপরের ঘরে। কোনো মতেই যখন রাজি করাতে পারলেন না সেই নিচু জাতের মেয়ে ছেলেকে, এই কুমড়ো তিনি দিতে রাজি হলেন না, ঠাকুরের কথা বলতেও তিনি রাজি হলেন না, তখন উপায় নেই দেখে অবশেষে তিনি আবার অন্য গ্রামের দিকে দৌড়াচ্ছেন, যাচ্ছেন, খুঁজছেন দুই ভাই মিলে। আর কি করবেন? যদি উপায়বিহীন ঋদু যায় স্থানান্তরে, যদি অন্য স্থানে মিলে অপরের ঘরে, সম্মুখে সামান্য মাঠ পার হয়ে যেতে, শুনো কি অদ্ভুত কাণ্ড ঘটে গেল পথে। ধীরে ধীরে চলে ঋদু চিন্তায় মগন, মধ্য মাঠে অকস্মাৎ আশ্চর্য কথন। মানে একটু মন মরা হয়ে গেছে হৃদয়, তার মন খারাপ, ধীরে ধীরে চলছেন, আর কোথায় পাবেন, কোথায় কার বাড়িতে এরকম পাবেন, এরকম ভাবতে ভাবতে পাশের গ্রামে যাচ্ছেন। মাঝখানে একটা মাঠ পড়েছে, বেশি বড় নয়, ছোটখাটো মাঠ, সেই মাঠ দিয়ে আনমনা হয়ে হাঁটছেন। এইবারে এই হাঁটতে হাঁটতেই এক আশ্চর্য ঘটনা ঘটে গেল মাঝ মাঠে, সেইটি এখন কথিকার বর্ণনা করছেন। মুখ পোড়া হনু এক গায়ে মহাবল, পশ্চাৎ পশ্চাৎ ছোটে হাতে কচি ফল, বিকল পরাণ যেন হতশ্বাস প্রায়, সম্মুখে কুমড়া রাখি অন্যত্রে পালায়। হঠাৎ করে দেখলেন যে পিছন থেকে ছুটে এক হনুমান আসছে, মুখ পোড়া হনুমান, বিশাল বড়, তা সে ওই হাতে একটি কচি কুমড়ো হাতে ধরে নিয়ে ছুটে ছুটে আসছেন এবং তার যেন শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, বিকল পরাণ যেন হতশ্বাস প্রায়, এমন দ্রুত ভাবে ছুটে আসছে যেন তার শ্বাস বন্ধ হয়ে আসছে, এরকম অবস্থা। সেইভাবে আস্তে আস্তে হাতে ধরা কুমড়োটি তাদের সামনে রেখে দিয়ে আবার দৌড়ে কোথায় যেন চলে গেল সেই মুখ পোড়া হনুমানটি। বিকল পরাণ যেন হতশ্বাস প্রায়, সম্মুখে কুমড়া রাখি অন্যত্রে পালায়, হৃদয় বিস্ময়ে ফল তুলে লয় হাতে, অদৃশ্য হইল হনু দেখিতে দেখিতে। কি অদ্ভুত ব্যাপার, এই হনুমান কোথা থেকে ছুটে এলো, হাতে করে কুমড়ো এনে তাদের সামনে রেখে আবার দৌড়াতে দৌড়াতে চোখের সামনেই অদৃশ্য হয়ে গেল। কথায় কথায় পরে খবর পাইল, এইটি সেই ফল যাহা মাগি নাহি দিল। আস্তে আস্তে কথায় কথায় পরে জানা গেল, ওই যে বাড়ির মেয়ে ছেলে যিনি দিতে চাননি, হনুমান এসে সেটি ছিঁড়ে নিয়ে ছুটে চলে গেছে, গিয়ে মাঝ মাঠে এনাদের সামনে রেখে দিয়ে গেছে। জয় জয় প্রভুদেবে অযোধ্যা ঈশ্বর, জয় জয় কপি বেশি ভক্ত প্রবর, জয় দুই সহোদর হৃদু রাজা রাম, অধম কাতরে যাচে দেহ দেহ চক্ষুদান। যত অবতারে লীলা করিলা গোসাই, সবার আভাস এই অবতারে পাই। দিন করে ধরে যেন যাবত বরণ, প্রভু অবতারে দেখি প্রকৃত তেমন। জয় ঠাকুর।